জয়গুরু, সবাই কেমন আছো? আমি ভালো আছি। শিখাম চ্যানেলে সবাইকে স্বাগত। ঘুমটা ঘনুবাবু ভাঙিয়ে দিল, আমাকে দরজা ঠেলে ঠেলে ডাকছে, বুঝলেছো? চলো তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা। খালি দরজা ঠেলছে, ডাকছে কেমন, চলো দেখাই ব্যাক ক্যামেরা। কি হয়েছে? কি হয়েছে? অত ডাকছিস কেন? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বল? হ্যাঁ, আমি ঘুমাচ্ছি, ও সমানে ধাক্কা দিয়ে যাচ্ছে, ধাক্কা দিয়ে যাচ্ছে। কি হয়েছে? কি হয়েছে বল? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বলতে হবে তো। বস, সিট সিট সিট। কি হয়েছে? Thank you, thank you. না, সিট, thank you কর, thank you করো, thank you করো, thank you করো, thank you, thank you, thank you কর। তোর সঙ্গে কথাই বলবো না, তুই দেখ। Sit sit, thank you, thank you. আচ্ছা, উড়ি বাবলি, পায়ে কি হয়েছে? কি হয়েছে? চ চ চ, তুই আগা আগা আগা, তুই আগা, চ চ, তুই আগা আগা, তুই আগা। আমি যাইনি বলেও যাবে না। চ, কি হয়েছে বল, কি হয়েছে? কোথায় যাবি? ফাঁকে ফাঁকে যাবি? চ তাহলে চ। ফাঁকে যাবে বলে ওরম করছে, ডাকছে। খুলবো গেটটা? খুলবো? আচ্ছা, দেখো কি করে। এই, এখন কোথায় বেল? এই, এখানে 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 দেখো, খালি দেখো, আমাকে ঘুম থেকে তুলে দরজা খোলালো। দেখো, বেল পেরে নিয়ে এসে দেখো। নে দাদুকে বল, দাদুকে বল, এই দাদুকে বল, বল বল, পরিয়ে দাও। ও গরমে সানেতে শুয়ে আছে। এখানে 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 এখানে।
হ্যাঁ।
কোথায় যাবি গনে? ঘুরতে যাবি? ঘুরতে ঘুরতে। ও বেল পেরে নিয়ে চলে এলো। ঘুম থেকে ডাকলো, এমন ডাকবে ঠেলে ঠেলে দরজা, যেন মনে হবে মানুষ মানুষ ঠেলছে।
ছাড় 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 ছাড়ি দা।
ছাড়বি তো, নাহলে ঘুরতে যাবি কি করে? ও দাঁতে আটকে গেছিল।
ভালো।
নে, পড়ে নে, পড়ে নে, পড়ে নে, তাড়াতাড়ি পড়ে নে। হ্যাঁ, দেখো কেমন দাঁড়ায়, দেখো বেল পড়ার জন্য। আরে বাপরে, লেজটা দেখো, আনন্দে করছে, দেখো আনন্দেতে।
ও ঘনু, তোর আনন্দ হচ্ছে ঘুরতে যাবি বলে? হুম হুম হুম। দেখো খালি এলে বল, এলে বল, যা ঘুরে আয়। পাট শাক ভাজছি, পাট শাক ভাজা হবে পেঁয়াজ দিয়ে। কে কে পাট শাক খেতে ভালোবাসো কমেন্ট করবে। আর সাথে কে বাচ্চা দেখো, দেখো গো, বলো। এই যে এতগুলো বাচ্চা হয়ে গেছে, এখনো বাচ্চি। কে কে পাট শাক খেতে ভালোবাসো কমেন্ট করবে। যে যে খেতে ভালোবাসো চলে আসবে আমার বাড়িতে, চলে আসবে। যে যে পাট শাক খেতে ভালোবাসো চলে আসবে। সারাদিনে কাজের তো শেষ নেই, কাজ আর কাজ, কাজ আর কাজ। দেখো এখন এতগুলো আছে, বাছতে হবে। পাট শাক ভাজা হবে, তারপরে আর কি রান্না হয় দেখা যাক। এখন আপাতত এই শাকটাই বাছি, তারপরে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। শাক বেছে সবজি টবজি কেটে, ওই করলা আলু এগুলো চচ্চড়ি হবে, ওটা কেটেছি। আর পাট শাক তো বাছছিলাম, তোমাদেরকে দেখালাম। আর হয়েছে আম দিয়ে টক ডাল, আর মাংস রান্না ছিল ফ্রিজে, ওই হয়েছে আর কি, মোটামুটি হলো। দিয়ে আমি চলে এলাম বিছানা গুছোতে। বিছানাটা গুছানো হয় না, আগে আমি আনাজটাই কাটি, কারণ গরমকাল তো, কাটাকুটি থাকলে লিসা রান্নাটা তাড়াতাড়ি চাপাতে পারবে, সেই জন্য। আর এখন আমি বিছানাগুলো ভালো করে গুছিয়ে নিই, এত রোদ, ওই জন্য জানলাটা বন্ধ করে দিলাম। দিয়ে এবার বিছানাটা গুছিয়ে নিই। আমার বালিশগুলো দেখো কত পাতলা পাতলা, কারণ আমি উঁচু বালিশে একদম শুতে পারি না। ওই দুটো বালিশ একসাথে নিই না, একটাই নিই। কত পাতলা দেখেছো? কারণ আমার ঘাড়ে প্রচুর ব্যথা করে, সেই জন্য। আবার মাঝে মাঝে বালিশ না নিয়েও শুয়ে পড়ি, এই হচ্ছে ব্যাপার। তো সংসারে তো কাজ যেন সারাদিন কাজ লেগেই থাকে, এ কাজ সে কাজ ও কাজ, সব তো কাজ লেগেই থাকে। বিছানাটা একটু ভালো করে আমি ওই ঝাড়ু দিয়ে ঝাড়তে পারি না, কারণ হচ্ছে অ্যালার্জি তো, সেই জন্য হাতে করে করেই একটু বিছানাটাকে মানে ঠিকঠাক করে নিচ্ছি। প্রচুর অ্যালার্জি, বিছানায় যদি আমি ওই ইয়ে আছে এরকম ছোট্ট একটা ঝাড়ু মতো আছে, ওটা করে যদি বেশ সুন্দর করে ওটা ঝাড়লে বেশ বিছানাটা সুন্দর হয়ে যায়, কিন্তু আমি পারি না। তোমাদের দাদাভাইকে বলি মাঝে মাঝে যে একটু ঝেড়ে দাও, আমি ওই হাতে করেই করি। আর ঝাড়লেই এত হাঁচি হবে, তার সাথে আবার কাঁচা জল এসে যাবে, মানে বাস তখন আর দেখতে হবে না। আর ওখানে জামা কাপড় কিছু ছিল, একটু ভাঁজ করে নিই। তারপরে কাপড়গুলো ভাঁজ করতে যাচ্ছিলাম, তারপর বললাম না ধুয়েই দিই। সে কালকে পরে আশ্রমে গিয়েছিলাম, ওটা খোলাই আছে, সেই জন্য ভাবলাম যে না ধুয়েই দিই, ওই জন্য ধুতে গেলাম আর কি। আর কি বলি বলো, সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট সত্যি আমার প্রয়োজন। প্লিজ বন্ধুরা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আর দেখতে থাকো। এই তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? ওরকম খিলখিল করে হাসছিস? হ্যাঁ, কই দেখে কেনা? হ্যাঁ, তোর মাথা খারাপ হয়ে গেছে? দুপুরের মেনুতে দেখো ওই যে উচ্ছে আলু ভাজা, পাট শাক ভাজা, শসা আর কালকের ওই মাংস আর টক ডাল, এই দিয়ে হচ্ছে আজকে খাওয়া দাওয়া হবে জমিয়ে মোটামুটি। শুভ সন্ধ্যা বন্ধুরা, কি হচ্ছে তোমাদেরকে দেখাই।
হ্যাঁ,
দেখো এই যে কি করছো?
চপ, তেলে ভাজা, বেগুনি ভাজা হচ্ছে।
এই দেখো কত সুন্দর ভেজেছে গরম গরম। কে কে খাবে চলে এসো। এই দেখো গরম গরম এরকম চপ বেগুনি কে কে খাবে চলে এসো।
বিনা পয়সা।
হ্যাঁ, বিনা পয়সা। আর রিকবাবুও বলছে, দেখো রিকবাবু একটা নিয়েছে এই যে বাটিতে, খাবে বলে। গরমে চালায়নি, এক্সস্টটা চালায়নি,
হ্যাঁ, গরমে গরম গরম খেতে হয়, তবে শরীর ঠান্ডা থাকবে।
হেভি লাগছে। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। ওরা খাবার নিয়ে দোতলায় উঠে গেছে, আমি তো একতলায় থাকি। আর তোমাদের দাদা খাওয়া গেছে, ছেলে এখনও আসেনি। আমরা 9:30টায় খাই, আমার আজকে একটু লেট হয়ে গেছে, কারণ আমাদের গানের সব লোকেরা এসেছিলো, তাদের সঙ্গে একটু কথা বলছিলাম প্রোগ্রামের ব্যাপারে, সেই জন্য দেরি হয়ে গেল। আর খাবার নিয়ে বসে পড়েছি দেখো।
রুটি, দুধ, কলা, সন্দেশ, এই হচ্ছে রাতের খাবার, এই হচ্ছে রাতের খাবার। আর ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করো, পাশে থেকো। ঠিক আছে, গুড নাইট, টাটা।